আসসালামু আলাইকুম, welcome back another blog video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। বরাবরের মতন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে বাড়িটা দেখছেন, এটা আমার ভাড়ার বাড়ি, আমার নিজের বাড়ি না। আজকে আপনাদেরকে আমি কিছু তথ্য দেখাবো যেগুলো আমি অনেক ছোটবেলায় কাটিয়েছি বা ছোটবেলাগুলো আমার কেটেছে, তো সেগুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। যেমন আমি ছোটবেলায় কোন স্কুলে পড়েছি, অ- অনেকে আমার সাথে জানতে চেয়েছেন যে আমি কোন স্কুলে পড়াশোনা করেছি, আহ, কোন কলেজে পড়াশোনা করেছি, কোন জায়গায়, এগুলো সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। এই যে আমাদের মেন গেট, এটা যারা ভাড়ায় থাকে এদিক দিয়ে বের হয়। এই যে এটা শেখপাড়া চলে গেল, আর এটা হলো থানার দিকে, মানে meherpur শহর এর দিকে, ঠিক আছে। আর এই যে বাড়িটা আমি ভাড়ায় থাকি, তো এটা তিনতলা বাড়ি, তো এই বাড়িটা আমি ভাড়ায় থাকি। চলেন সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সামনে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, আমি জুম করে যদি দেখাই, এই যে এগুলো থানা, এদিকে পৌরসভা বা বড় বাজার, ঠিক আছে। আর এদিকে আমার স্কুল, এটা ইউনিয়নের ভিতরে চলে গেল, ঠিক আছে। এটা শহর, meherpur Sadar থানা, এটা এই যে এটা meherpur Sadar থানা। আর সব থেকে মনোরম পরিবেশ, যেটা কিনা আমার জন্য অস্থির জায়গা, মানে বলে বোঝাতে পারবো না। আপনি যারা আমার ভিডিওটা কন্টিনিউ করেন সবাই জানেন এটা ভৈরব নদী। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু। আর বিকাল হলে কিন্তু অনেকে এখানে বসে মাছ ধরে, অনেক রকম মাছ, মানে দেশীয় মাছগুলা পাওয়া যায়। আপনারা যারা দেশীয় মাছ খেতে ইচ্ছুক, আমি মনে করি যে আমার জেলায় ভৈরবে চলে আসতে পারেন, মাছ নিতে পারেন। এটা কোনো টাকা পয়সা বা কিছু দেওয়া লাগে না, এটা সম্পূর্ণটাই ফ্রি। আসুন আরো বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করি। এটা ইউনিয়নের রোড, তো এটা এখনো পিচের রাস্তা কমপ্লিট হয়নি, ইনশাআল্লাহ আশা করছি সামনের দিন কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। আর একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমি যখন অনেক ছোটবেলায় ক্লাস ওয়ান টু এ পড়াশোনা করছি, তখন কিন্তু এগুলো আপনার বাড়িঘর ছিল না। রিসেন্টলি বাড়িঘর শুরু হয়েছে। এদিকে বাগান, এদিকে তো এই যে বাঁশঝাড় দেখছেন না, এই বাঁশঝাড় সম্পূর্ণটাই ছিল, মানে স্কুল বরাবর। এই বাঁশঝাড়ের পরে আম বাগান, তারপরে আমাদের স্কুল। তো একটা সময় ভোরবেলা স্কুল ছিল মর্নিং শিফটে, তো ভয় লাগতো এমন অবস্থা। তো এখন আসতে যেতে আর সেরকম হয় না বা ভয়ও লাগে না, সেই ভয়টা আর কাজ করে না। আসলে আমার স্কুলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার টোটালি অনেকটা ভালো লাগতেছে, কারণ ছোটবেলায় স্কুলে যেতাম, এই যে আমার পাশে কিন্তু স্কুল, ঠিক আছে। এই স্কুলে টিফিন দিত, টিফিনের টাইম এসে জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম এরা কি করে। তো এদের বিষয়ে সবকিছু আমার এতটা ভালো লাগতো কেন, এরা মনে করেন যে এমনই মানুষ, কি করতো না কি করে। এদের কাছে বাদুড় অনেক পশু পাখি থাকে, সেগুলো দেখতে সবগুলোই ভালো লাগে। আজকেও সেটা দেখছি আমার ভিডিওর মাধ্যমে চলে আসছে, যা খুব ভালো লেগেছে। আসুন আমার ভিডিওতে আপনাদের স্কুলটা দেখায়, যেহেতু স্কুলের কথা আছে। এই যে অবশেষে আমার স্কুলে চলে আসছি। তবে আমি যখন পড়াশোনা করে সেই পাশে টাশে কিছুই ছিল না, এগুলো রিসেন্টলি আবার কাজকর্ম চলছে, এগুলো কিছুই ছিল না। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, ওই বিল্ডিংটাও ছিল না, মানে পুরাতন বিল্ডিং ছিল আমার বেলায়। এখন এই বিল্ডিংটা দেখছেন নতুন ভাবে হয়েছে। এই যে এই বিল্ডিংটা স্কুলের, আর এই বিল্ডিংটা ছিল, আর এখানে পুরাতন একটা বিল্ডিং ছিল, ঠিক আছে, এই ছিল, কিন্তু এটা নতুন করে হয়েছে। মজার বিষয় একটা, এই যে এই স্কুলে আমি ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছি। সব থেকে ভালো লাগা কাজ করেছে এখানে আমার। এই যে আম বাগানে ছোটবেলায় দেখা যাচ্ছে আম পড়তো, সেই আমগুলো আমরা খেতাম, খুব ভালো লাগতো। এই বিল্ডিংটা নতুন করে হওয়াতে স্কুলের সৌন্দর্যটা আরো বেড়ে গেছে বা আরো সৌন্দর্যটা ফুটে উঠেছে, ঠিক আছে। আর এই যে এটা হলো আমাদের, এই যে এটা অফিস রুম, এই রুমটা আমি ফাইভে পড়েছিলাম, এটা ফোরের রুম ছিল। আর এই স্কুলটা এই যে উনিশশো সতেরো সালে গঠিত হয়েছে। তো এগুলো এক সময় ছিল না, একদম ফাঁকা ছিল। এইদিকে টয়লেট ছিল, তো এই টয়লেটটা একদমই ছিল না, এই টয়লেটটা তো ছিলই না, মানে নতুন করে হয়েছে। আর এই বিল্ডিংটা একদম নতুন, মানে এখানে পুরানো বিল্ডিং ছিল, ঠিক আছে। আমরা এখানে এই পুরাতন বিল্ডিং এ এসে ছোটবেলায় খেলাধুলা করতাম। যদি স্কুল চলাকালীন ঝড় বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতো তো মনে করো ক্লাস বাদ দিয়ে আম বাগানের নিচে চলে আসতাম, যে আম পড়বে খাবো। কিছু কিছু বন্ধুরা বান্ধবীরা ছিল যারা কিনা আম ছুঁড়েও নিত, কারণ শুধু একটা দুইটা গাছ না, অনেক গাছ আছে এখানে। দেখো হাত দিলে হাত পাওয়া যাবে এই যে। আর আম ধরলে কি হয় বলো, যদিও আমরা বাচ্চা ছিলাম তখন। এই যে আম বাগানটা দেখো কত বড়, এগুলো একদম ফাঁকা ছিল, এগুলাতে কোনো বাড়ি ঘরের কোনো সিস্টেমই ছিল না, সব ফাঁকা ছিল। আস্তে আস্তে দেখছি সব বাড়ি ঘর হয়ে গেছে। তো যাই হোক, অনেক ভালো লাগে এই আমার স্কুলটা। এরপরে আমি ফাইভ থেকে মাধ্যমিক স্কুলে চলে যাই। মানে আরেকটা মজার বিষয়, মাধ্যমিক কিন্তু বেশি দূরে না, এখানে আমার, ঠিক আছে, এই যে রাস্তার উপরে কিন্তু মাধ্যমিক স্কুল। আমি প্রাইমারিতে পড়েছি পাঁচ বছর, এরপরে মাধ্যমিকে চলে এসেছি। তবে এখানে প্রাইমারিতে পাঁচ বছর পড়াকালীন আমি এই স্কুলে এসে ফিল্ডে খেলা খেলতাম, কারণ অনেক বড় একটা ফিল্ড যেটা কিনা খেলার জন্য অনেক উপযোগী। আর এমনকি আমরা এখনো খেলাধুলা করি, যদিও এখন ক্রিকেট খেলি, আর সেই ছেলে মানুষের বয়সটা নাই। জাস্ট কতদূর দেখো, ওই যে স্কুল আর এই যে মাধ্যমিক স্কুল, গৌরীপুর মাধ্যমিক বিদ্যালয়। আসো দেখাচ্ছি। গৌরীপুর মাধ্যমিক বিদ্যালয় উনিশশো সত্তর সালে এটা গঠিত। এই যে এই রুমগুলাই সিক্স সেভেন সেভেন থেকে অন্য স্কুলে চলে গেছিলাম। কত মজার স্মৃতি এই স্কুলে আছে। তবে মসজিদটা ছিল না আমরা যে সময় পড়াশোনা করেছি, মানে একদম ফাঁকা ছিল। মানে মসজিদের পিছনে একটা কল ছিল, সেই সময় হয়তো মসজিদটা ছিল না। এই যে কলটাই পানি খেতে, এটা অফিস রুম। একটা মজার বিষয়, এই যে রুমগুলো এসে খেলা খেলতাম। আমাদের বিশেষ করে অনেক ছোটবেলার স্মৃতিগুলো এখানে আছে এই সিঁড়িতে। এই যে আমি ক্লাস সেভেনে উঠি তখন এই রুমটায় পড়াশোনা করতাম, এই রুমটায়। তো এখান থেকে যদি দেখাই আমার স্কুলটা, দেখো কতটা সুন্দর, ওয়াও। প্রাইমারি স্কুলে পড়েছি আপনার ক্লাস ফাইভ পর্যন্ত, মাধ্যমিক স্কুলে পড়েছি আপনার ক্লাস সেভেন, মানে এইটে উঠে আমি আবার টেকনিক্যাল স্কুলে চলে যাই। আসুন টেকনিক্যাল স্কুলটাও দেখানোর চেষ্টা করি। বিশেষ করে আমার meherpur জেলাটা অনেক ছোট্ট একটা জেলা, কিন্তু এখানে যে গ্রিন ভিউটা পাবেন আপনি সেটা অসাধারণ। আপনাদেরকেও দেখালাম যে বাড়িটা আমি ভাড়ায় থাকি আর যেখানে আমার নিজের পাড়া, সেটাও আপনাদেরকে দেখাবো। ওই যে পাঁচতলা বাড়িটা দেখছেন, ওইখানে আমার নানি বাড়ি, ঠিক আছে, ওই জায়গাটায় আমার নানি বাড়ি। তো এদিকে আমি আমার কলেজে যাব, কলেজটা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এদিক দিয়েও যাওয়া যায়, ওই দিক দিয়েও যাওয়া যায়, কিন্তু আমি এদিক দিয়ে যাবো শর্টকাট। কিছু কিছু ইন্ডিয়ান অডিয়েন্স আছে, দাদা দিদিরা আছেন, তারা অনেকে জানতে চান যে ভাই আপনাদের মালপাড়াটা দেখান, এমনকি সে মন্দিরটা দেখান। তো আমি দেখানোর চেষ্টা করি। এই যে এখানে অনেক বড় একটা পূজা হয় হিন্দু ধর্মে, এটাই মূলত মালোপাড়া বলে, এটা সম্পূর্ণটাই মালোপাড়া। আমি শর্টকাটে যাচ্ছি যাতে ভিডিওটাতে আপনাদেরকে সবটা তুলে ধরে দেখাতে পারি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, meherpur শহরের একমাত্র পানির ট্যাঙ্ক, যেটা কিনা meherpur সদরেই এক বাজারের উপরে অবস্থিত, দেখতে পাচ্ছেন। এর সাথে যদি দেখাই, এই যে শামসুজ্জোহা পার্ক, বলা যায় যেটা বড়দের পার্ক, ঠিক আছে। ওই যে meherpur হল, আর এই যে এটা শামসুজ্জোহা পার্ক, আর ওই যে ওইদিকে পৌরসভা আছে, ঠিক আছে। এগুলো একদিন অন্য একদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেহেতু আমার কলেজটা দেখাবো। এই যে শামসুজ্জোহার পার্ক অনেক সুন্দর, এখানে বিকালবেলা এসে অনেকজনাই বসে থাকে, আড্ডা দেয়। meherpur হল, কারা হলে ছবি দেখেন অবশ্যই ভিডিওতে কমেন্টে জানাবেন। যদিও আমি আগে দেখতাম, এখন আর দেখি না। এই যে meherpur সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ উনিশশো ছেষট্টি সালে গঠিত। এই যে এই স্কুলে আমি ক্লাস নাইন থেকে নিউ টেন এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছি, ঠিক আছে। যদিও গেট লাগানো, যার মতন পরিস্থিতি নাই, বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে ওই যে স্মৃতিসৌধ আছে, নতুন করে মনে হয় স্মৃতিসৌধটা হয়েছে। এই রুমগুলো আমি পড়াশোনা করেছি নাইন থেকে টেন এসএসসি এখান থেকে দিয়েছি। এই যে এই পাশে সরকারি কলেজ, তো এখান থেকে বেশি দূর না, এখান থেকে এসএসসি পাশ করার পরে কলেজে চলে গেছি আমি। তো এখানে আমি দুই বছর মতন পড়াশোনা করেছি। এটাও আমার একটা স্বপ্নের জায়গা, যদিও তালা মারা, হয়তো আমি ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, আসুন এবার আমার কলেজটা দেখাই আপনাদেরকে। আর যদি কখন ইউটিউব থেকে যদি কিছু পাই তো এই যে এখানে আসবে, দোয়া করবেন আমার জন্য। এই যে meherpur সরকারি কলেজ meherpur, এই কলেজে আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছি। প্রশাসন ভবন, আর এই যে ওই রুমগুলাই আমি পড়াশোনা করেছি। ঠিক যে এই বিল্ডিংগুলো আমার কলেজ লাইফ কেটেছে। আমার কলেজটা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, আমি কন্টেন্ট ক্রিয়েশনে একদমই নতুন, তারপরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। একাডেমি ভবন, এখানে আমি পড়াশোনা করেছি এই ভবনগুলাই। তারপরে এদিকে ওইদিকটা অফিস রুম। দেখুন গাইজ, এটা হলো আমার meherpur college মাঠ। এখানে অনেকে খেলাধুলা করছে, পাশাপাশি ব্যায়াম করতেছে। আর একটা সব থেকে মজার বিষয় হলো, মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমাদের meherpur শহরে এই কলেজে আমরা meherpur ইজতেমা হয়, বলা যায় যে আমাদের ভাগ্যের বিষয়। তো অনেক বাইরে থেকে মানুষজন আসে, তো এটা আমাদের কাছে মানে আল্লাহ থেকে পাওয়া একটা গিফট আমরা মনে করি। তো বিশেষ করে আমরা যারা মুসলমান ধর্মের অনুসারী আছি তারা এই বিষয়টা বুঝবেন। এ- এত বড় ফিল্ড হওয়ার কারণে এখানে ইজতেমা করাটাও সম্ভব হয় অনেক সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমি আমার প্রাইমারি স্কুল লাইফ, তারপর মাধ্যমিক school life, technical school life, college life সবটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতন এতটুকুই। ইনশাল্লাহ আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।